একবার এগরা এক নম্বর ব্লকের সমস্ত নেতৃত্বকে আজকে শপথ নিয়ে যেতে হবে যে এই কুলাঙ্গার বাংলার সেরা মীরজাফরকে বুঝিয়ে দিতে হবে বাংলার তৃণমূল, এগরার তৃণমূলের মেরুদণ্ড সোজা আছে এবং সেটা আমাদের ছাব্বিশ সালে প্রমাণ করে দিতে হবে।
বাংলার নেত্রী মমতা ব্যানার্জির আহ্বানে প্রত্যেকটি ব্লকে যেভাবে বিজয়া সম্মেলনী চলছে, আজকে সেই বিজয়া সম্মেলনীতে দাঁড়িয়ে থেকে আপনাদেরকে শপথ করতে হবে দু হাজার ছাব্বিশ সালে এগরা বিধানসভা কেন্দ্রে যে বা যিনি প্রার্থী হোক, এই গদ্দারের গালে থাপ্পড় দিয়ে বুঝিয়ে দিতে হবে এগরা বিধানসভা তৃণমূল কংগ্রেসের ছিল, আছে, থাকবে, অন্য কারুর জায়গা হবে না।
আবার এসআইআর এর মধ্য দিয়ে বাংলার সর্বস্তরের মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার যে চক্রান্ত, তাকে ব্যর্থ করার শপথের দিন। তাই আসুন আগামী ছাব্বিশের নির্বাচনে বাংলার স্বাভিমান রক্ষা করার স্বার্থে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে সুনিশ্চিতভাবে শক্ত করতে আমাদের প্রিয় নেত্রী যাকে প্রার্থী করবেন তাকে বিপুল ভোটে জয়যুক্ত করার শপথাবদ্ধ হই।
ডিজেলের দাম কমেনি কেন? পেট্রোলের দাম কমেনি কেন? সর্ষের তেলের দাম কমেনি কেন? জিরের দাম কমেনি কেন? আলুর দাম কমেনি কেন? সারের দাম কমেনি কেন? কীটনাশক ওষুধের দাম কমেনি কেন? মানুষকে বাঁচানোর ওষুধের দাম কমেনি? প্রতিনিয়ত মিথ্যা কথা। এসআইআর এর মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেসের ভোট কেটে বিজেপিকে ভোটে জেতানোর যে চক্রান্ত নির্বাচন কমিশন করছে, তার বিরুদ্ধে আপনাদেরকে একত্রিত হতে হবে। আমি শুধু একটি কথা বলবো, মমতা আছে তো মাথার উপর ছাতা আছে, মমতা নেই তো মাথার উপর ছাতা নেই। মানুষকে মেরে ফেলার চক্রান্তের ষড়যন্ত্রকারী বিজেপিকে এগরা থেকে উৎখাত করার শপথ আজকে এই ব্লকের কর্মী সম্মেলন থেকে নেওয়ার আহ্বান জানিয়ে।
আর এই ব্লকে দায়িত্ব দিয়েছেন দুটো তাজা তরুণ যুবক, সত্য চক্রবর্তী, শান্তনু নায়ক, যাদেরকে সামনে রেখে এরা প্রত্যেকটা বুথে বুথে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিকে মাথার উপরে রেখে, বুকের মাঝে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিকে রেখে তাদের আদর্শকে পৌঁছে দিয়ে বুথে বুথে সংগঠনকে নেতৃত্বদের নিয়ে সংগঠিত করে শপথ গ্রহণ করবেন। কিসের শপথ? বিজয়ার সম্মেলন, বিজেপির বিসর্জন। বিজয়ার সম্মেলন থেকে তাজা তরুণদের হাত ধরে বিজেপির বিসর্জনের পথে আমরা এগিয়ে চলব। আমাদের বিজয় পতাকা ছাব্বিশে বিধানসভা নির্বাচনে এগরা বিধানসভা থেকে, এগরা এক নম্বর ব্লক থেকে পৌঁছাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দরবারে। দিদি তুম আগে বড়ো, এগরা তোমারা সাথ হ্যায়।
দিদি তুম আগে বড়ো, এগরা তোমারা সাথ হ্যায়। জল্লাদ, বেঈমান, ভ্রষ্টাচার, মিথ্যাবাদীদের বিরুদ্ধে মানুষকে সংগঠিত করব, এটাই আজকে বিজয়া সম্মেলনের শপথ।